ওই আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মনটা কারিলা। আরে প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মনটা কারিলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমারে যৌবন। মনে যত গোপন কথা বলে দেব রে, আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমার যৌবন। মনের যত গোপন কথা বলে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।